ইহুদি দেশ যে দেশে ইতিমধ্যেই এক চোখওয়ালা একটা বাচ্চা হয়েছে যেটা নিয়ে পুরা নেট তোলপার তাহলে এটা কি কেমতের আলামত কি তাহলে কি গেছে দাজ্জাল আসলে কি এই যে ভিডিওটা নিয়ে পুরো হইচই পড়ে গেল সোশ্যাল মিডিয়াতে এবং সে ভিডিওটা আমি নিজেও কি দেখেছি আমার কাছে আমার এক মিডিয়ার বন্ধু শেয়ার করেছে সেটা হচ্ছে বাচ্চাটা শুয়ে আছে ঠিক নাকটা একটু মোটা চোখে মানে কপালের ঠিক মাঝ বরাবর চোখ আছে এখন এটা নিয়ে বিভিন্ন মন্তব্য সোশ্যাল মিডিয়াতে দাজ্জালের আগমন হয়ে গেছে দাজ্জালের জন্ম হয়েছে কারণ বিশ্বনবী তিনি হাদিসে বলেছেন দাজ্জাল কোনো মুসলিম দেশ থেকে হবে না দাজ্জাল হবে ইহুদি নাসারাদের দেশ থেকে সত্যিকার অর্থেই ওটা একটা ইহুদি রাষ্ট্র আমি রাষ্ট্রের নাম বলবো না কারণ কিছু প্রবলেম আছে কিন্তু ওই দেশে যে ছোট্ট শিশুটাকে ঘিরে এত যে তোলপাড় তাহলে দাজ্জাল কি এসে গেছে কেমত কি অতি নিকটে এখন আসুন আমরা কিন্তু কিছু হাদিসের ভুল ব্যাখ্যা দিই আমার বিশ্বনবী তিনি বলেছেন দাজ্জালের মূলত এক চোখ থাকবে না দাজ্জালের হবে দুইটা চোখ দুইটা চোখের একটা চোখটা নষ্ট থাকবে নাক বরাবর কপলের ঠিক মাঝখানে চোখ থাকবে এটা কিন্তু সঠিক হাদিস নয় এটা জাল হাদিস আমরা এটা বলে থাকি বিশ্বনবী বলেছেন যে নাকের ঠিক উপরে কপালের ঠিক মাঝ বরাবর এক চোখ থাকবে নো নট অ্যাট অল এক চোখ নয় থাকবে দুটো চোখ একটি চোখ বন্ধ থাকবে আর একটি চোখ খোলা থাকবে বিশ্বনবী বোঝাতে চেয়েছেন এক চোখ ওয়ালা মানুষ যার একটি চোখ বন্ধ আছে আচ্ছা দাজ্জাল কি জন্মগ্রহণ ইধানিং কালে করবেন নাকি দাজ্জালের জন্ম বহু আগে হয়েছে দাজ্জাল আমাদের মতো মানুষ নয় মানব জাতির মতো জিন জাতির মতো নয় পাক পৃথিবীতে যে জাতি তিনি পাঠিয়েছেন আল্লাহ নিজে বলেছেন ইল্লা আই ক্রিয়েটেড অনলি ফর মি আমার এবাদতের জন্য মানব এবং জিনজাতিকে আমি বানিয়েছি সৃষ্টি করেছি তাহলে দাজ্জাল কিন্তু না মানুষ না জিন এটা একটা ভিন্ন প্রক্রিয়ার আল্লাহর পক্ষ থেকে আরেক সৃষ্টি আজীব সৃষ্টি এখন বিষয়টা হচ্ছে দাজ্জাল কি ইহুদি রাষ্ট্রে ইদানিংকালে জন্মগ্রহণ করেছে ন হাদিস অনুযায়ী দাজ্জালের জন্ম আজকে নয় আমার ও জন্মের ইভেন্ট অনেক নবীদেরও জন্মের অনেক আগে আল্লাহ পাক এই দাজ্জালকে নির্ধারণ করেছেন কেয়ামতের পূর্বে দাজ্জাল বের হবে এবং দাজ্জালকে তারা ঈসা মসির পুত্র হিসাবে কি ধরে নেয় ইহুদিরা জানে যে দাজ্জাল হচ্ছে তাদেরকে রক্ষা কবজ হিসাবে কাজ করবে এখন আসুন দাজ্জাল রক্ষা কবজ যে করবেন তাহলে ওই ভিডিওটা আসলে কি পরবর্তীতে এই ভিডিওর আবার আরেকটা ভিডিও কি প্রকাশ পেয়েছে যে না ইহুদিরা ইদানিংকালে দাজ্জালের মতো করে হাদিস অনুযায়ী তারা পুতুল বানাচ্ছে রাবারের একদম ইট ইজ মানুষের মতো এটা বানিয়ে তারা তার ঘরে রাখে এটা তাদের রক্ষা তারা জানে শেষ মুহূর্তে ইহুদিদেরকে পিটাবে তাদেরকে সারা বিশ্ব থেকে নিশ্চিন্ন করবে সেই ভয়ে তারা ইতিমধ্যেই এই ধরনের পুতুল আবিষ্কার করে ঘরে ঘরে সেটা রাখছে তাদের দৃষ্টিতে এটা তাদেরকে রক্ষা করবে অতএব এই দাজ্জাল এই ভিডিওটি আপনারা অনেকে কি দেখেছেন অনেকে আমাকে পাঠিয়েছেন বিশ্বাস করবেন না দাজ্জাল এখন নয় ইমান কেড়ে নিবে দাজ্জালের সৃষ্টি বহু আগে বাট দাজ্জাল ইজ রেডি টু ক্যাচ টু ফাইট অ্যাগেন্স্ট এ মুসলিম মুসলমানদের বিরুদ্ধে কিন্তু তারা ফাইট করার জন্য প্রস্তুত অতএব দাজ্জাল ইদানিং নয় দাজ্জাল বহু আগে থেকে আল্লাহ সৃষ্টি করেছেন ইমান বাঁচানোর ক্ষেত্রে আমি ভাবলাম যে মিম্বর থেকে কথা বলা দরকার অতএব সাবধান থাকবেন ইমান চোররা বিভিন্নভাবে ইমান চুরি করার চেষ্টা করছে আল্লাহ বুঝার তো ফিক দান করুক আমিন